যখন দেখবেন কাছের মানুষগুলা আগের মতো কথা বলে না, যোগাযোগ রাখে না, কল বা মেসেজও দেয় না, আপনি তাকে কল বা মেসেজ দিলে অন্যরকমভাবে কথা বলে অথবা আগের মতো মেসেজের রিপ্লাই দেয় না, যদি মনে করেন তার কেমন জানি একটা পরিবর্তন হইছে, মানুষটা আগের মতো আর নাই, তাহলে আপনাকে অভিনন্দন, আপনি তাকে হারিয়ে ফেলছেন। তার কাছে আপনার প্রয়োজন শেষ, সে অন্য কাউকে পেয়ে গেছে। তাকে কল বা মেসেজ দিয়ে ডিস্টার্ব করা ছেড়ে দিন, সে আর আপনার নাই।